দিনহাটা কলেজে নতুন প্লেভার্স ব্লকের রাস্তা এবং নতুন করে সাজে অধ্যক্ষের ঘরের উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের মন্ত্রী উদয়ন গুহ শুক্রবার সকালে দিনহাটা কলেজ ক্যাম্পাসে চতুর্দিকে প্লেভার্স ব্লক দিয়ে তৈরি রাস্তার উদ্বোধন করেন তিনি এই রাস্তার নামকরণ করা হয় দিনহাটা মহাবিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ রামচরণ নাথ রোড নামে

হ্যাঁ নতুন রাস্তা মানে যেটা কলেজের একটা সৌন্দর্য শুধু বৃদ্ধি না মানে সব রকম সুযোগ সুবিধে ছাত্রছাত্রী এবং টিচার টিচিং স্টাফ সবার জন্যই সুবিধা হয়ে যাবে এই রাস্তাটা তিনশো ষাট ফুট ফুট লম্বা এবং পঁচিশ ফুট চড়া এই রাস্তা সেই রাস্তাটার উদ্বোধন হলো সাথে সাথে আমরা এটা আগে বলেছিলাম যে দিনহাটা কলেজের এত বড় কলেজ সে কলেজে প্রিন্সিপালের ঘর ঠিক সেই রকম এ ছিল না সাজানো বা তার যে কিছু সুযোগ সুবিধে সেগুলো ছিল না হ্যাঁ তারপর ন্যাকে আসবে সামনে ন্যাকের এর আগে ন্যাক ইয়ে করে বি প্লাস গ্রেড দিয়েছিল এবার যাতে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য সম্মতভাবে চেষ্টা করা হচ্ছে আশা করা যায় একের থেকে যারা আসবেন তারা সব সার্বিক অবস্থা দেখে খুশি হবে তো দিনাটা কলেজ আগের চাইতে অনেক পরিস্থিতি বদল হয়েছে ভালো চলছে আরও ভালো করে এটাকে চালাতে হবে সেই দিকে লক্ষ্য রেখে সবাই এগিয়ে যাচ্ছে আমি সবাইকে শুভেচ্ছা জানাই এবং এই যে রাস্তা দিনাটা কলেজের যে প্রথম প্রিন্সিপাল রামচরণ অধ্যক্ষ হিসাবে আমি গভর্নিং এবং আমাদের বিশেষ করে আমাদের গভর্নিং প্রেসিডেন্ট মাননীয় মন্ত্রী মহাশয় আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আগামীতে নাক তো আসছেই কিন্তু কলেজের যে ছাত্রছাত্রী এত সংখ্যক ছাত্রছাত্রী তার চলাফেরার সুবিধার জন্য একটি চৌড়া রাস্তা যেটা আট মিটারের বেশি পঁচিশ ফুটের মতো চওড়া রাস্তা বনেছে সেখানে বসার জায়গা বসার ছাত্রছাত্রীর বসার ব্যবস্থা করা হয়েছে এটা অনেক দিনের প্রয়োজন ছিল কিন্তু আমরা খুশি যে আমরা এখন করতে পেরেছি এবং এই রাস্তাটি ছাত্রছাত্রীর খুব কাজে আসবে খুব কলেজের জন্য খুব ভালো হবে এবং এই রাস্তাটি কলেজের সর্বপ্রথম যে অধ্যক্ষ ছিলেন প্রফেসর রামচরণনাথ উনিশশো সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত তিনার নামে নামাকরণ করার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং বডিয়ে এবং আমরা চেষ্টা করেছিলাম তার পরিবারের কেউ যদি উপস্থিত থাকতে পারে আমাদের খুব ভালো হতো কিন্তু তিনি অনেকদিন আগেই প্রয়োজন হয়েছেন তিনি কলকাতা ছিলেন এবং তিনার ছেলে ছিলেন কিন্তু আমরা চেষ্টা করেও কাউকে আনতে পারিনি আমরা এই রাস্তাটি কলেজের গভর্নিং বডিয়ে তার নামে উৎসর্গিত করেছে এবং আমরা তাতে অত্যন্ত খুশি এবং আশা করছি দিনহারা কলেজ আগামী দিনে আরো ভালো করবে